সম্ভবত এটা আরো এক দুদিন আগেকার ঘটনা এমন অনেক ঘটনা ঘটে যায় যে ঘটনাগুলো আমরা অ্যাপারেন্টলি খুব সিরিয়াসলি নি না বা খুব সিরিয়াসলি দেখি না কিন্তু তার পেছনেও অনেক বড় বড় ঘটনা লুকিয়ে থাকে অনেক সময় অনেক ঘটনা লুকিয়ে থাকে এরম একটি ঘটনা আমি আপনাদের কাছে তুলে ধরতে চাই সেটা হচ্ছে গত সম্ভবত পরশু হবে হয়তো একটি ভিডিও আমাদের সামনে আসে একটি ভিডিও সামনে আসে সেই ভিডিওটা হচ্ছে আমি আগে দেখিয়ে নি আপনাদেরকে ভিডিওটা যে একটা ট্রেনে পরে জানতে পারা যায় নবদ্বীপ থেকে বালুরঘাটগামী বালুরঘাট এক্সপ্রেস নবদ্বীপ থেকে বালুরঘাটগামী বালুরঘাট এক্সপ্রেসে এক মহিলার ফটো তুলছিলেন এক ভদ্রলোক ভদ্রলোক বলাটা হয়তো ভুল হচ্ছে আমি আপনাদের সেই ভিডিওটা একটু দেখানোর চেষ্টা করব প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন সেই ভিডিওটা তো এই ভিডিওর মাধ্যমে এক মহিলার ফটো তোলা হচ্ছিল সেই মহিলা সেইটা ধরে ফেলেন সেই মহিলা ঘটনাচক্রে জিনিসটা ধরে ফেলেন এবং ধরে ফেলার পর খুব স্বাভাবিকভাবে প্রতিবাদী হন এবং প্রতিবাদের সময় প্রতিবাদের মাত্রা একটু বেশি থাকে স্বাভাবিকভাবে যা যা হওয়া উচিত মানে আমার মন থাকলেও আমি যেটা করতাম আমার স্ত্রী থাকলে আমি যেটা করতাম ওই একাকী ভদ্র মহিলা তাকে আমি প্রথমে স্যালুট জানাই সেই মহিলা সেই কাজটা করেছে ওই বাপের বয়সী দাড়িওয়ালা বুড়োকে হ্যাঁ যে আধ ঘন্টা ধরে ভিডিও করছিলেন যেটা আমরা এতে শুনতে পেয়েছি ওই ভদ্র মহিলা এই ঘটনা ঘটার সময় কোনো অন্য কোন যাত্রীর ভিডিও থেকে যেটা শুনতে পেয়েছি আধ ঘন্টা ধরে ভিডিও হচ্ছিল হ্যাঁ সেই ভদ্র মহিলার যে যা করার সেটাই করেছে যা চিকিৎসা এই ধরনের পারভাটের মানুষ হ্যাঁ বিকৃত মানুষদের জন্য যা যা হওয়া উচিত সেটাই করেছেন বিষয়টা এখানেও বিষয়টা অতদূর ছিল না বিষয়টা নিয়ে আমরা সেই মহিলাকে থ্যাংকস বলেছিলাম ভাবছিলাম যে এই মহিলাকেই আগামীকাল বিশ্ব নারী দিবস সেই নারী দিবসের নারীদের বা এই যে এই মহিলা হবে। ভেবে ওমেন্টের বিষয়টা ছিল কিন্তু বিষয়টা অত্যন্ত দুর্ভাগ্যজনক ভাবে আজকে ঘুরতে শুরু করলো এবং সেটা কোথাও রাজনৈতিক বা কোথাও সাম্প্রদায়িক হতে শুরু করলো যখন আমরা দেখতে পেলাম এক বিধায়ক এবং এক তৃণমূল নেতা মনিরুল ইসলাম ফারাক্কার ওই অঞ্চলের বিধায়ক কুখ্যাত বিধায়ক তার সাথে কুখ্যাত হচ্ছে জিম নওয়াজ এরা দুজন মিলে ওই যে ভদ্রলোক তার নাম হচ্ছে মফিকুল ইসলাম তাকে নিয়ে হাজির হলেন হ্যাঁ থানায় গিয়ে তার বিরুদ্ধে অভিযোগ করতে আপনারা ভাবুন আপনারা কোন রাজ্যে বাস করছেন আজকে যদি আমি বলি যে এই রাজ্যের মায়েরা বোনেরা নিরাপদ নয় সেই নিরাপত্তার অভাবের কারণ এই রাজ্যের তৃণমূলের সরকার এই রাজ্যের জেহাদি এবং সাম্প্রদায়িক সরকার এই কথাটা বললে আপনারা খারাপ মনে করবেন না এই কথাটা আপনার শুনতে খারাপ লাগলেও এই কথাটা অক্ষরে অক্ষরে সত্য আমি আপনাকে আরেকটা ভিডিও দেখাচ্ছি এই ভিডিওটা আপনি দেখুন আপনারা যদি ভিডিওটা আমার চিত্ররাও যদি ঠিক করে তুলতে পারেন তাহলে আপনারা দেখতে পাবেন এই ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে বা এই ভিডিওটা প্রচুর আপনারা দেখতে পাবেন যে সেই লোকটি কিভাবে ছবি তুলছে। এটা একজন তৃতীয় ব্যক্তি এই ভিডিওটা করেছেন। যে ভুল করে ছবি এর কোনো চান্স নেই ভুল করে ছবি হওয়ার কোনো ঘটনা নেই ছবিটা বুঝেই ছবি তুলেছে এবং সেটা এই ধরনের লোকেদের এই ধরনের চরিত্র এটা আমরা জানি প্রশ্নটা এখানে নয় প্রশ্নটা আজকে এই মেয়েটি হিন্দু বলে এই মেয়েটি সাধারণ বাড়ির একটি মেয়ে যার উপর এই হামলা হয়েছিল সে হামলার নিজের হামলার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল কিন্তু তৃণমূলের এমএলএ তৃণমূলের নেতারা আজকে কতটা জিহাদি হয়ে গিয়েছে তারা সরাসরি গিয়ে এই মেয়েটার বিরুদ্ধে থানায় প্রতিবাদ করলো এই মেয়েটাকে কোথায় এই আগামীকালে যে আমাদের নারী দিবস সেই নারী দিবসের ম্যাসকট করবে না আইকন না করে তার বিরুদ্ধে থানায় অভিযোগ করছে এই রাজ্যে অপরাজিতাবিল সত্যিই দরকার এই রাজ্যে মেয়েদের কোনো নিরাপত্তা নেই আপনি যদি আপনার নিরাপত্তার স্বার্থে যদি প্রতিবাদ করেন তারপর তার ধর্ম বিচার করে এই রাজ্যের সরকার আপনার বিরুদ্ধে অ্যাকশন নেবে আমি বলে একটা কথা শুধু এই কথাটুকু বলবার জন্য এত কথা বলতে এসছি যেটা আমি বলতে চাই অভয়ার ক্ষেত্রে যেমন ভাবে নেমেছিল সারা পশ্চিমবঙ্গ আর যাতে কখনো অভয়াদের সৃষ্টি না হয় আজকে পশ্চিমবঙ্গ সরকার যার জন্য অপরাজিতা বিল আনতে চায় যাতে আর অপরাজিতা বিলের প্রয়োজন না হয় তাই আমি আবেদন করব। আবেদন করব এই মেসেজ পৌঁছে দেওয়া হোক যদি এই মহিলার বিরুদ্ধে পুলিশ কোনো রকম অ্যাকশন নিতে চায় বা এই মহিলার ওপর যদি কোনো আক্রমণ হয় এই মহিলা যদি কোনোভাবে কোথাও আক্রান্ত হয় সারা বাংলায় প্রতিবাদের মোমবাতি নয় প্রতিবাদের মশাল জ্বালতে হবে এবং এই অপরাধ এবং অপরাধীকে অপরাধকে একদম সবলে উৎপাদিত করতে হবে আপনারা সঙ্গবদ্ধ হন রাস্তার ঘাটে আপনার সঙ্গে শীলতা করবে আপনার ছবি তুলবে আপনি প্রতিবাদ করার সময় তার জাত দেখবেন তার ধর্ম দেখবেন কারণ তা না হলে আপনাকে আইডেন্টিফাই করে আপনার বিরুদ্ধে থানায় মামলা করা হবে এ আমরা কোন রাজত্বে বাস করছি মুখ্যমন্ত্রী বিধানসভায় বলেছিলেন যে আমি চণ্ডীপাঠ করি আমি ব্রাহ্মণ আমি পরিচয় দিতে হবে না আর ওনার দলের লোকেরা কতটা সাম্প্রদায়িক সেটা আপনারা দেখতে পাচ্ছেন বলেছে এই লোকটা ওই বলেছে এই লোকটা অত্যন্ত লোক নিরীহ বুকের ছবি তোলে মেয়েদের বুকের ছবি তোলে আমি জানতে চাই এই সমস্ত লোকের জন্য আইন পরিবর্তন করে হ্যাঁ ওই শরিয়াত আইন নয় আরবি আইন আনা উচিত এদেরকে প্রকাশ্য রাজপথে এদের বিচার করা উচিত আমি আপনাদের কাছে আবেদন করছি আমি আপনাদের কাছে প্রার্থনা করছি আমি সেন্ট্রাল কেন্দ্রীয় রাজ্য মহিলা কমিশনকে বলে কোনো লাভ নেই ওটা একটা পাচাটা কিন্তু আমি কেন্দ্রীয় মহিলা কমিশনকে বলবো যে আপনারা যথোপযুক্ত ব্যবস্থা নিন এবং এবং এই এমএলএ এর বিরুদ্ধেও আগামী দিন আন্দোলন হবে কলকাতা শহরে ঢুকলে বাংলার ছাত্র যুবরা দেখিয়ে দেবে যে বাংলার মেয়েদের সাথে অত্যাচার করার পর তাদেরকে যারা নির্লজ্জ সমর্থন করে তাদের কি অবস্থা হয় আর আবার বলছি এটাকে হুঁশিয়ারি বলেই নেবেন এই মহিলার বিরুদ্ধে এই মেয়েটির বিরুদ্ধে যদি কোনো রকম আইনি হয়রানি হয় তাহলে আরেকটা অভয়া আন্দোলনের সৃষ্টি যেন হয় পশ্চিমবঙ্গে আমি সেই আবেদনের ডাক দিতে এসেছি সেই আবেদন করতে এসেছি এই প্রার্থনা করলাম এটাকে কোনো কোনো আমি নিশ্চয়ই একজন রাজনৈতিক ক্যারেক্টার আমি একজন রাজনৈতিক ব্যক্তি কিন্তু এর পেছনে কোনো রাজনীতি নেই বাংলার মেয়ে বাংলার বোন বাংলার মানুষ তাদের জন্যই লড়াই আমরা জানি না মেয়েটার নাম কি আমরা জানি না মেয়েটা কোন ধর্মের কিন্তু আমি বিশ্বাস করি যে কোন মেয়ে ধর্ম জাতি নির্বিশেষে এই ধরনের ঘটনা ঘটলেই তার প্রতিবাদ করবে কিন্তু আমরা বলি না যে মৌলবাদের কোনো ধর্ম একদম হয় একদম হয় যদি মৌলবাদের কোন ধর্ম না থাকত যদি মৌলবাদের কোনো রাজনৈতিক রং না থাকত তাহলে এই আসামির জন্য এই জবন্দ নরাধমটার জন্য এমএলএ নেতা বড় বড় নেতা বড় বড় এম তারা থানায় যেত না তারা এসপির কাছে যেত না এ কথাটা কিন্তু অত্যন্ত পরিষ্কার আবারও আমি বলতে চাই সরকার ব্যবস্থা নেই বড় বড় সমস্ত মুখপত্র সকাল থেকে দিন ধরে টিভির সামনে বকে যাচ্ছে তারা আজকে নীরব কেন কোথায় সিপিএম তারা আজকে চুপ করে আছে কেন বলুক মনিরুলের সাথে ওই মাফিকুলের মাফিকুল ইসলামের সম্পর্ক কি একমাত্র ইসলামিক সম্পর্ক ছাড়া দূর কোনো কোন সম্পর্করা দেখাতে পারবে না এটা আমি নিশ্চিত কিন্তু এই ধরনের ঘটনা যদি বারবার ঘটে তাহলে আমি চাই বা না চাই আমি সাম্প্রদায়িক হতে বাধ্য আমার বাড়ির মেয়েটাকে বাঁচাতে আমার বোনকে বাঁচাতে আমার স্ত্রীকে বাঁচাতে আমাকে রুখে দাঁড়াতে হবে এবং সেই রুখে দাঁড়ানোটা সবসময় যে আইন মেনে সম্ভব হবে কিনা ভবিষ্যতে সেটাও আমার জানা নেই বিচারের ভার আপনাদের হাতে ধন্যবাদ